আল্লাহর দরবার শুকর আদায় করি, মা এখন মোটামুটি বহুত সুস্থ হই। আসলে এখানে আল্লাহর কাছে বেশি বেশি শুকর আদায় করি দিয়ে আল্লাহর দরবার বেশি বেশি শুকর আদায় করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বেওয়ারিশ মাইবে আর আর জাফর মিনু বৃদ্ধাশ্রম দিকে এক মাস হয়ে যান, তখন ওনারা আই তখন ভিডিও বসে করে গিয়ে মাইবের অবস্থা খুব খারাপ আছে, খুব অসুস্থ আছেন। আর যতটুকু গিয়ে একখানা সেবা দিই মায়ের মোটামুটি এখন সুস্থ পদত সুস্থ অবস্থাত আছে। এই সাই একখানা করি অনেক উঠন তো। আসসালামু আলাইকুম। মাশাল্লাহ মাশাল্লাহ, উঠে গিয়ে মাশাল্লাহ সেখানে আনন্দ তো। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। নিজের তো আসলে তো নিজের তো তো খুব খুশি লাগে মাশাল্লাহ। আইয়ো আইয়ো বাদ দিয়ে আইয়ো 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 না কেন আইয়ো না। আসলে আমি নিজের তো বেশি বেশি খুশি লাভ দেয়। আর যে সময় মা বেড়ে গ্রহণ করি গিয়ে তখন ভিডিও প্রচার করি গিয়ে ওনারা সে ভিডিও চাইবেন। মা বেয়ে খুব কষ্ট পাইল তখন আনি নপারে, তখন আনি নপারে, কিন্তু আরা দুই তিনজন ব্যক্তি আনে আনাই মা বেড়া আরা আরা জাফর মিনু বৃদ্ধাশ্রম গ্রহণ গ্রহণ করি কি আস্তে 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 ইনশাল্লাহ। আর জাফর মিনু বৃদ্ধাশ্রম বলি ওনারার আশেপাশে কোনো বেওয়ারিশ মা যদি তাহে তাহলে ওনারা আড়াল যোগাযোগ করুন। এই।